খুব সহজ একটি ফ্রেজ দিয়ে আমরা প্রচুর ইংরেজি করতে পারবো। বা ফ্রেজটি হচ্ছে Feel Like, ইউনো বাংলা হচ্ছে ইচ্ছে করা, এবং নিয়মটা হচ্ছে ফিল লাইকের পরে যে ভার্বটি বসবে সেটা আইদার অ্যাকশন ভার্ব হোক আর বি ভার্ব হোক, তার সাথে আইএনজি যোগ হবে। তাহলে আমরা যদি বলি I feel like, মানে আমার ইচ্ছে করছে তোমার সাথে দেখা করার, তাহলে মিটিং you, মিটের সাথে আইএনজি যোগ হবে আর তারপরে অবজেক্ট যেটা আছে। তাহলে আমার মানে দেখতে ইচ্ছে করছে বা আমার দেখা করতে ইচ্ছে করছে, তাহলে I feel like meeting you. আমার নাচতে ইচ্ছে করছে, I feel like dancing. আমার হাসতে ইচ্ছে করছে, I feel like laughing. একটু হেসে নিতে পারেন। আচ্ছা, আমার কাঁদতে ইচ্ছে করছে, I feel like crying. তার মানে ফিল লাইকের পরে যে ভার্ব হবে তার সাথে আইএনজি। কনটেক্সটটা, বাংলা কনটেক্সটটা ভালো বুঝেন। দেখতে ইচ্ছে করছে, তার আসতে ইচ্ছে করছে, তাহলে হি, তাহলে ওকে ফিল লাইক তখন হবে ফিলস লাইক কামিং। তার এক্সাম দিতে ইচ্ছে করছে, তাহলে he feels like taking exam, তাহলে টেকের সাথে হবে আইএনজি। তাদের খেলতে ইচ্ছে করছে, তাহলে হবে they feel like playing. যদি এখন ফুটবল ক্রিকেট হয় তাহলে ফুটবল ক্রিকেট, তাদের ফুটবল খেলতে ইচ্ছে করছে। সো এইভাবে ফিল লাইকের পরে যেটা হবে তার সাথে আইএনজি যোগ হবে ভার্ব, আর খুব চমৎকার একটা বাংলা লেসন হয়ে যাবে। আমার হাসতে ইচ্ছে করছে, যেতে ইচ্ছে করছে, খেতে ইচ্ছে করছে, ঘুমোতে ইচ্ছে করছে, ইংরেজি পড়তে মানে বা নিউজ পেপার পড়তে ইচ্ছে করছে, তাহলে I feel like reading newspaper. এই পর্যন্ত। Thank you so much.